নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। কোজাগরী লক্ষ্মী পূজা মানেই ঘরে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির আহ্বান। তবে শুনলে আশ্চর্য হবেন, গ্রাম বাংলায় কোথাও কোথাও এক অদ্ভুত নিয়ম প্রচলিত আছে। অনেকে বিশ্বাস করেন এই দিন জুয়া খেললে তার প্রচুর ধন সম্পত্তি লাভ হয়। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থন থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তিনি হলেন ধন সম্পদ, শস্য ও ঐশ্বর্যের দেবী। তাই ভক্তরা বিশ্বাস করেন মা লক্ষ্মীর কৃপা ছাড়া সংসারে সুখ স্থায়ী হয় না। লক্ষ্মী পূজার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি একেবারেই সাধারণ এবং সহজলভ্য। এর জন্য লাগে আলপনা, শঙ্খ, ধূপকাঠি, প্রদীপ, ধান, চাল, ফুল, কলা, নারকেল আর নানা রকম মিষ্টি, সঙ্গে নাড়ুও থাকে। প্রতিটি উপকরণের একটি আলাদা তাৎপর্য রয়েছে। যেমন ধান চাল শস্যের প্রতীক, আর প্রদীপ জ্বালানো মানে অন্ধকার দূর করে আলোর আহ্বান করা। পূজার দিন সকালে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করতে হয়। সন্ধ্যায় আলপনা আঁকা হয় আর পদচিহ্ন অঙ্কন করে মা লক্ষ্মীকে ঘরে আমন্ত্রণ জানানো হয়। দেবীর মূর্তি বা ছবি ফুল দিয়ে সাজানো হয়। এরপর প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি, ফুল ও নৈবেদ্য অর্পণ করা হয়। মন্ত্রপাঠ শেষে আরতি করে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের বিশ্বাস, পূজার দিন ঝগড়া বিবাদ বা অশুদ্ধ কাজ একেবারেই করা উচিত নয়। মা লক্ষ্মীর পূজা উত্তর পূর্ব দিকে মুখ করে করা শুভ বলে মনে করা হয়। ভক্তরা মনে করেন পূজার রাতে কেউ যদি জেগে থাকে, মা লক্ষ্মী সেই ঘরেই আশীর্বাদ প্রদান করেন। লক্ষ্মী পূজা কেবল একটি আচার নয়, এটি আমাদের ভক্তি, ঐতিহ্য ও আশার প্রতীক। এবার চলুন জেনে নিই কেন এই দিন অনেকে জুয়া খেলেন, সেটা কি উচিত নাকি অনুচিত। মহাভারতের কাহিনী অনুযায়ী যুধিষ্ঠির কার্তিক অমাবস্যায় পাশা খেলেছিলেন এবং হেরে যান। সেই থেকে বিশ্বাস, লক্ষ্মী পূজার রাতে পাশা খেলা পাপ নয়, বরং শুভ। লোককথায় আছে, পূজার রাতে মা লক্ষ্মী ধন সম্পদ নিয়ে ঘরে আসেন। যে ঘরে খেলা হয় সেখানে অলক্ষ্মী ঢুকতে পারেন না, তাই ধনদেবী স্থায়ী হন। অনেকে বলেন সেদিন রাতে যদি জেতা যায় তবে সারা বছর অর্থলাভ হবে, আর হারলে খরচ বাড়বে, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে অক্ষুণ্ণ। আমাদের সকলের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হোক, ঘরে ঘরে আসুক সুখ, শান্তি, সৌভাগ্য আর সমৃদ্ধি।